দর্শক, আরও একটি আপডেট নিউজে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আন্দোলন দমনে গরম জল ঢালতে বলেছিলেন অরুণা বিশ্বাস। এদিকে আন্দোলনকারীদের গায়ে গরম জল ঢালা নিয়ে যা বললেন জ্যোতিকা জ্যোতি। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিল্পীদের মধ্যে দুটি দল দেখা গিয়েছিল। কেউ ছিলেন শিক্ষার্থীদের পক্ষে, আন্দোলনের বিপক্ষে। নেট মাধ্যমে সরব ছিল দুই দলই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে দলে ছিলেন ঢাকা ১৭ আসনের সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও চিত্রনায়ক রিয়াজ। এ দলের অন্য সদস্যরা মধ্যে ছিলেন শামীমা তুষ্টি, বিন সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস, অভিনেত্রী সাজু খাদেম সহ অনেকেই। ছাত্র আন্দোলনের শুরু থেকেই শিক্ষার্থীদের বিপক্ষে ক্রয় দেখা গেছে এই দলকে। এমনকি আলু আসবে নামে একটি হোয়াটসঅ্যাপে গ্রুপে খুলেছিলেন তারা। আন্দোলনকারীদের সেখানে নিজের মধ্যে নানা বিষয়ে কথা বলতেন তারা। সাম্প্রতিক যোগাযোগ মাধ্যমে আলু আসবে নামে হোয়াটসঅ্যাপ গ্রুপে কিছু কিছু স্ক্রিনশট পাস হয়েছে। তাতে দেখা যায় আন্দোলন চলাকালীন শিক্ষার্থীদের নিয়ে বিভিন্ন পরিকল্পনা কথা বলেছেন। শুধু তাই নয়, তখন ফেরদৌস, আরাফাত ও রিয়াজের কিছু চাঞ্চল্যকর কথা গোপন হয়, যা দেখে শিউরে উঠেছে সাধারণ মানুষ। তাদের মধ্যেই অভিনেত্রী অরুণা বিশ্বাসকে আন্দোলনকারীদের উপর গরম পানি ঢেলে দেওয়ার কথা বলতেও দেখা যায়। স্ক্রিনশটগুলো পাস হওয়ার পর এই বিষয়টি নিয়ে ঝড় উঠেছে নেট দুনিয়ায়। অভিনয় শিল্পী থেকে শুরু করা নির্মাতারা এই ঘটনায় সরব হয়েছেন, পাশাপাশি শাস্তির দাবি জানিয়েছেন তারা। আন্দোলনকারীদের গায়ে গরম জল ঢালা নিয়ে যা বললেন জ্যোতিকা জ্যোতি। কোটা সংস্কার আন্দোলন থেকে রূপ নেওয়া অসহযোগ আন্দোলনে গণপ্রতিরোধের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী মাফিয়া সরকার শেখ হাসিনা। এমনকি দেশ ছাড়তেও বাধ্য হন তিনি। শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগ সরকারের শীর্ষ সারির নেতাকর্মীরা। খোঁজ মিলছে না আওয়ামী লীগ সমর্থন কিছু তারকাদেরও। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে বিপক্ষে ছিলেন ঢাকা ১০ আসনের সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস আহমেদ ও চিত্রনায়ক রিয়াজ। তাদের মধ্যে অভিনেত্রী অরুণা বিশ্বাসকে আন্দোলনকারীদের উপরে গরম জল ঢেলে দেওয়ার কথা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। দর্শক, আজকের এই ভিডিওটি অবশ্যই দয়া করে শেয়ার করে দিবেন, কেননা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভিডিও যা বাংলাদেশের মানুষ সবারই জানা দরকার। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে দয়া করে আপনার সোশ্যাল মিডিয়াতে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিন।